Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে thirty six twenty four thirty six movie থেকে একটা সং রিলিজ করা হয়েছে। সংটার টাইটেল রাখা হয়েছে তোমাকে চাই না, এবং গানটা গেয়েছে Masha Islam এবং Khayam Sanu Sandhi, এবং গানটাতে মিউজিক কম্পোজ করেছে Khayam Sanu Sandhi. তো এই গানটা নিয়ে কথা বলবো, কেমন হয়েছে এই গানটা। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে তোমাকে চাই না বলে যে সংটি, যেটা thirty six twenty four thirty six movie থেকে ড্রপ করা হয়েছে, তো এই গানটি প্রথমবার যখন আমি শুনেছি, গানটা আমার কাছে এত ভালো লেগেছে যে আমি একটানা পনেরো থেকে বিশ বারের মতো শুনে ফেলেছি। তো গানটা খুব ভালো লেগেছে আমার কাছে। অনেক দিন পর অনেক দিন পর এরকম একটা মিষ্টি একটা গান শুনলাম। গানের লিরিক্সগুলো যেরকম সুন্দর, গানের মিউজিকটাও কম্পোজ করা হয়েছে সেরকম সুন্দর করে, গানটা শুনতেও খুব ভালো লাগছে, মিষ্টি লাগছে। এবং গানের যে লিরিক্সগুলো, গানের লিরিক্সগুলো অনেক সুন্দর। গান দেখতেও যেরকম ভালো লাগছে, শুনতেও ভালো লাগছে। গানের কোরিওগ্রাফিটাও খুব ভালো হয়েছে। শহর অঞ্চলের দৃশ্যগুলো দেখানো হয়েছে এবং গানের ভিতরে আপনার Shawn বা Kaarina দুইজনকেই খুব ভালো লেগেছে। তাদের দুজনের কেমিস্ট্রিটা ভালো লেগেছে, তাদের দুজনের যে বোঝাপড়া, যে রোমান্টিক যে দৃশ্যগুলো, সেই জিনিসগুলো কিন্তু দেখতে ভালো লেগেছে। এবং গানটা যে গেয়েছে সিঙ্গার Masha Islam এবং Khayam Sanu Sandhi, নামটা একটু জটিল, কিন্তু এদের নাম আমি আগে কখনো শুনিনি। এরা আর কোনো গান গেয়েছে কিনা বা আমি তাদের গান আগে কখনো শুনিনি। তো তারা দুজনে কিন্তু গানটা খুব যত্ন নিয়ে গেয়েছে। তারা দুজনে গানটা খুব সুন্দর করে গেয়েছে বিধায় কিন্তু গানটা খুব ভালো হয়েছে। গানটার কম্পোজিশনও ভালো হয়েছে, মিউজিক বলেন এত সুন্দর সফট মিউজিক এবং এত সুন্দর লিরিক্স, লিরিক্সটার যে যেই মেলোডিতে গাওয়া হয়েছে মেলোডিটাও খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে আমার কাছে গানটা। এবং সবচেয়ে সবচেয়ে বড় বিষয়, দুজনের ভয়েস কিন্তু খুব সুন্দর। বিশেষ করে মেয়ে সিঙ্গারটা অর্থাৎ Masha Islam যে, তার ভয়েসটা কিন্তু খুবই সুন্দর। গানের ভিডিওগ্রাফি বলেন, গানের কালার গ্রেডিং বলেন, সেগুলো খুব সুন্দর খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। গানের সেট ডিজাইনটা, কোরিওগ্রাফিটাও খুব ভালো হয়েছে। তো গানের ভিডিওগ্রাফিতে কিন্তু সিঙ্গার দুজনকেও দেখানো হয়েছে, গানের মডেলিংয়ের যারা রয়েছে তাদের পাশাপাশি কিন্তু সিঙ্গার দুজনকেও দেখানো হয়েছে। তো তাদের গান আমি দেখব, সার্চ করে দেখব তাদের আরও গান আছে কি না, আমি শুনবো। দুজনের ভয়েসটাও খুব সুন্দর এবং এই ভয়েসের লিরিক্সগুলো শুনতে খুব সুন্দর লাগছে। লিরিক্সের সাথে অ্যাডজাস্টমেন্টটা, মিউজিকের অ্যাডজাস্টমেন্টটা খুবই ভালো হয়েছে এবং ভয়েস, লিরিক্স, মিউজিক্সের সাথে কিন্তু কোরিওগ্রাফির কোরিওগ্রাফিটাও খুব ভালোভাবে কিন্তু এক্সিকিউশনটা কিন্তু খুব ভালো হয়েছে। ওভারঅল গানটা কিন্তু চমৎকার হয়েছে, চমৎকার শোনার মতো একটা গান, শুনলে মন ভরে যাবে, খুব ভালো লাগবে গানটা সবারই। তো গানটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যারা দেখেছেন, শুনেছেন, কার কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা চটজলদি সাবস্ক্রাইব করে ফেলুন, রিকোয়েস্ট থাকলো। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।